কিন্তু যে জিজ্ঞেস করি যে পর্দাদা মানতেন চাঁদের আলো তার নিজস্ব আলো পর্দাদা মানতেন পৃথিবীর চ্যাপটা গোল নয় আপনি মানেন আজ একদম ঠিক আপনি মানেন না হ্যাঁ কিনা উত্তর দেবেন হ্যাঁ মানি তো কেন আপনার পর্যাদাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্যাদার সাথে বেয়া করলেন কিন্তু ভাই আসসালাম আলাইকুম আশা করি আপনার সবাই ভালো আছে নতুন ভিডিওদের সবাইকে আবার স্বাগত এখানে বেশি কথা বলে সমান দেখে আমরা ভিড়ো ফুট যাব কারণ ওখানে এক বিধর্মীর সঙ্গে কঠিন বিতর্ক চলতেছে ডক্তর সাকিব নায়কের শেষ পুরো ব্যক্তি এখন দেখলে আপনার পুরাই অবাক হয়ে যাবেন আমার নাম আনন্দ মিশ্রা আমি এখানে আপনাদের বিগত আলোচনা নিয়ে এসেছি যেখানে আপনি ভবিষ্যৎ পুরাণের রেফারেন্স দিয়ে মোহাম্মদ এবং কলির অবতারকে এক করেছেন তাহলে এখন আপনি কি বিষ্ণুর অন্যান্য অবতারদের ছেড়ে শুধু এই কন্টেস্টকে ইসলামকে প্রমাণ করার জন্য রাখবেন ব্যাস এখন এটুকুর উত্তরই দিবেন ভাই আপনার প্রশ্ন আমার আগের লেকচার শুনেছেন তাতে আমি প্রমাণ করেছি যে ভবিষ্যৎ পুরাণের মাধ্যমে মোহাম্মদ সাল্ল সাল্লাম এবং জিজ্ঞেস করলেন যে বিষ্ণুর বাকি অবতারদের ছেড়ে আপনি তাকে কেন ধরলেন প্রথমে আমি একটু পরিবর্তন করতে চাই আপনার প্রশ্নে যে আমি শুধু ভবিষ্য পুরাণের দ্বারাই প্রমাণ করি নাই আমি যজুর্বেদের দ্বারাও প্রমাণ করেছি এবং বেদের দ্বারা প্রমাণ করেছি পুরাণের দ্বারাও প্রমাণ করেছি ভবিষ্য যজুর্বেদের হিসেবেও প্রমাণ প্রমাণ করেছি করেছি এবং পুরাণের হিসেবেও কিন্তু কেন যেভাবে করণ মসজিদে অনেক পাইগম্বরদের নাম রয়েছে আমরা তাদের প্রতি ইমান রাখি কিন্তু শেষ পাইগম্বরকে মানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এখন আমি আপনাকে জিজ্ঞেস করব যে অনেক নমুনা আছে ধরুন একটা কোন জিনিস গাড়ি বা কোনো ডিভিডি প্লেয়ার মডেল ওয়ান মডেল টু মডেল থ্রি আপনি কি লেটেস্ট মডেলটা নেবেন নাকি বিশ বছর আগে যেটা ছিল সেটা চাইবেন এবং আমরা আমাদের পর্দাদাকে ছেড়ে দিব আধুনিকতায় নিজেকে জানা আমাদের পর্দাদা বলতেন যে পৃথিবীর চ্যাপটা আপনি মানেন আমাদের পর্দাদা জানতেন যে চাঁদের আলো তার নিজস্ব আলো আপনি কি মানেন এটা আপনি মানেন না কিন্তু যে ইনফরমেশন আসে আপনাকে জিজ্ঞেস করি যে পর্দাদা মানতেন চাঁদের আলো তার নিজস্ব আলো পর্দাদা মানতেন পৃথিবীর চ্যাপটা গোল নয় আপনি মানেন আজ একদম ঠিক আপনি মানেন কি না হ্যাঁ কি না উত্তর দেবেন হ্যাঁ মানি তো কেন আপনি পর্দাদাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্দাদার সাথে বেয়াদবি করলেন কিন্তু ভাই আদবি বলে না একে বলে যে নিজের জ্ঞান অনুসারে আমরা মানি ওই সময় যে আমাদের পর্দাদার জ্ঞান ছিল সে অনুযায়ী ঠিক ছিল এখন বিজ্ঞান উন্নতি করছে এই উন্নতি করায় যা আধুনিক তা নেবেন আমি আপনাকে গাড়ি বেচবো মারুতি মারুতি গাড়ি বেচব বিশ বছর আগেরটা দান দেবেন আপনি বর্তমানে মারুতির জন্য তিন লাখ টাকা দিতে হয় আপনি কি দেবেন বলবেন আরে ভাই আমাকে বেকুপ বানাচ্ছেন ওই সময় আপনি চার লাখ তিন লাখ নিয়ে থাকবেন মারুতি যা উনিশশো আশিতে বানিয়েছিল উনিশশো আশির মডেল ছিল সেটা এটা আপনার জ্ঞান এইভাবেই আপনাদের বেদে লেখা আছে যে কলকি অবতার কলকি পুরাণ অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর পাঁচ সাত নয় এগারো পনেরোতে লেখা আছে যে এই কলকি অবতার যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আবদুল্লাহ মায়ের নাম হবে সুমতি মানে শান্তি অর্থাৎ আমেনা সে জন্ম নেবে এক শহরে যা নিরাপত্তার শহর মানে মক্কা সে জন্ম নেবে শহরের গোত্র প্রধানের ঘরে ক্রাইশ বংশে সে যখন জন্ম নেবে সে হিজরত করবে উত্তর দিকে মহম্ম ইসলাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনা এবং আমার ফিরেও এসেছেন কত বিষয়ে লেখা আছে চারজন সহযোগী থাকবেন কত বিষয় কলকি পুরাণ শেষ অবতার এইভাবে কোরআনেও লেখা আছে অনেক পয়গম্বর কিন্তু শেষ পাইগম্বর মোহাম্মদাম তার মানে এই নয় যে আমরা ইসলাম সাল্লাম কেউ মানি না কে মানি না আদমআ কেউ মানি না আমরা বলি তারা পয়গম্বর ছিলেন কিন্তু আজ আমাদের অনুসরণ করতে হবে সেই শিক্ষা যা শেষ পৈগম্বর মোহাম্মদ দিয়েছেন বাকি অবতার ঠিক আছে দ্বিতীয় পর্যায়ে আমাদের মানতে হবে সেই অবতারের শিক্ষায় যিনি শেষ অবতার যিনি কলকি অবতার এভাবেই কোরআন মজিদে লেখা আছে যে শেষ পাইগাম্বার মোহাম্মদ সাল্লা সাল্লাম ওইভাবেই বাইবেলেও লেখা আছে জন ওদের নাম্বার ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ ইসা সালাম বলেন তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন সহ্য করতে পারবে না তিনি যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন এটা বলেন মোহাম্মদ সম্পর্কে তো আমি বলি আমি যা প্রমাণ করেছি শেষ হল কি অবতার আর বাকি সবাইদের তাহলে আপনি আমি আমাদের হাদিসে লেখা আছে মোহাম্মদাম বলেন এক লাখ চব্বিশ হাজার পাইকম্বর ছিলেন এক লাখ চব্বিশ হাজার কিন্তু মানতে হবে সর্বশেষ জনকে আমরা কখনো না যে বাকি পাইকম্বর ছিলেন না আপনি আমাকে প্রশ্ন করবেন যে রাম ছিলেন কি না কৃষ্ণ পাইগম্বর ছিলেন কি না আমি বলবো আমি জানি না কেননা তাদের নাম কোরআন মসজিদে নেই এবং হাদিসেও নেই হতে পারে ছিলেন হতে পারে ছিলেন না কিছু লোক বলে যে রাম সালাম আমি রাম আল্লাহ সাল্লাম বলতে পারবো না কিন্তু আমি বলি তারা ছিলেন অথবা না কত পয়গম্বর এসেছেন আগে তারা শুধু নিজেদের সম্প্রদায়ের জন্য এসেছেন এবং সেই নির্দিষ্ট সময়ের জন্য আমাদের মানতে হবে শেষ পয়গম্বরকে সে আপনি হিন্দুস্তানে থাকেন বা আমেরিকায় থাকেন আপনি ইংল্যান্ডে থাকেন আমাদের মানতে হবে শেষ পাইগাম্বর মামাকে এবং শেষ বার্তা কোরআনকে তারা ছিলেন কি ছিলেন না সেটা আমার জীবনে কোনো প্রভাবই নেই আমি তাদের গালিও দিয়ে ফেলতে পারি হতে পারে ছিলেন আমি জানি না আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ওই মারুতি যা উনিশশো আশি সালের মডেল ছিল আপনি সন্ধান করছেন আরে কেন সন্ধান করব আমি তো আধুনিক মডেল কি সন্ধান করব দুই হাজার এগারো যেহেতু আমি সেটা কিনবো উনিশশো আশিতে যে মারুতি ছিল সেটা কেন খুঁজে সময় নষ্ট করব। কিন্তু মারুতি তো ছিল না আরে মারুতি তো ছিলই ওই উনিশশো আশি তো আমি কেন সময় নষ্ট করব। আমাকে তো দুই হাজার এগারো মডেল কিনতে হবে তাই না আপনি করবেন কি সন্ধান আপনাকে যদি বর্তমানের মারুতি কিনতে হয় দুই হাজার এগারোর তো কি উনিশশো আশির মডেল খুঁজবেন আপনি সত্য উত্তর দেবেন ন্যায়সঙ্গত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন করবেন কিনা হ্যাঁ কিনা এখন যা জানানো হয় আর জিজ্ঞেস করছি করবেন কিনা যদি আপনাকে দুই হাজার মডেল কিনতে হয় আপনি সন্ধান করবেন উনিশশো আশির মডেল সম্পর্কে হ্যাঁ একদম না একদম না একেবারে ভেরি গুড আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি সত্য উত্তর দিয়েছেন তো এইভাবেই সে ভালো না মন্দ আমার জানা নেই আমাদের অনুসরণ করতে হবে শেষ এবং আপনারও করা উচিত সে আপনি মানেন কি না মানেন ডক্টর জাকির নায়কের সাথে এই বিধর্মী বিতর্ক আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এমন টাইপের ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন দেখা হইতেছে সামনে আবারও কোন একটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম